আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Web Design Bangla টিউটোরিয়ালের এইচটিএমএল এবং সিএসএস পর্বে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত পর্বে আমরা দেখেছিলাম যে কিভাবে ইমেজ নিয়ে কাজ করতে হয়, ইমেজের যাবতীয় জিনিসগুলো দেখেছিলাম, ইমেজের উইডথ হাইট কীভাবে নিয়ন্ত্রণ করতে হয় সে বিষয়টি দেখেছিলাম, ইমেজের পাথ লোকেশানটা কীভাবে মেনটেন্স করতে হয় সে বিষয়টা আমরা দেখেছিলাম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এলিমেন্ট। এলিমেন্ট কি এবং এলিমেন্ট কত প্রকার এলিমেন্ট এইচটিএমএল আছে সে বিষয়গুলো আমরা জানব। তো আমরা চলুন শুরু করি। তো আমরা এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করেছি, ফোল্ডারের ভিতরে দুইটা ইমেজ নিয়েছি, একটা ছোট এবং একটা বড় ইমেজ, এবং একটা ইন্ডেক্স ফাইল নিয়েছি, এবং ইন্ডেক্স ফাইলটা আমরা এখানে এইচটিএমএল এডিটর দ্বারা আমরা ওপেন করে নিয়েছি। এই ফাইলটা আমি যদি এখন রান করি ক্রোম দ্বারা, তাহলে এলিমেন্ট ইন ওয়েব পেজ শুধু টাইটেলটা দেখাচ্ছে। তো একটা ওয়েব পেজে এলিমেন্ট কয় ধরনের থাকতে পারে? এইচটিএমএল এলিমেন্ট মূলত দুই টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট আর একটা হচ্ছে ইনলাইন এলিমেন্ট। এই দুইটা সম্পর্কে একটু ভালো জ্ঞান রাখতে হবে, না হলে ভবিষ্যতে অনেক জায়গায় আমরা ঠেকে যাব। তো আমরা এই ব্লক লেভেল এলিমেন্ট এবং ইনলাইন এলিমেন্ট কি এবং এরা কেন এরকম, এদের আচরণটা কি অ্যাকচুয়ালি এই সম্বন্ধে আমরা এখন জানব। যেমন আমরা যদি একটা পি ট্যাগ নিই, এখানে পি ট্যাগ নিলাম, এখন বললাম এখানে B A N G Bangladesh is my country, C O U N T R Y, live here. এই টেক্সটগুলো আমি লিখলে লেখার পর যদি আমি রান করি তাহলে এগুলো দেখতে পাবো। দেন আমি যদি এটা কপি করে নিচে পেস্ট করি, দেন সেভ করি, সেভ করার পর আমি যদি রিলোড দিই তাহলে দেখবেন এই লেখা এই লেখাটা এখানে এতগুলো জায়গা ফাঁকা আছে, তারপরও এখানে চলে আসছে। এখন আপনারা বলতে পারেন যে এখানে আমি দিইনি, নিচে দিই তাই নিচে আসে। আমি যদি এখন এটা কপি করে কাট করে আমি যদি এখানে দিই, দেন সেভ করি, সেভ করার পর যদি আমি এখানে দেখাই তাও নিচে নিচেই আসে। কারণ কি? কারণ এটা হচ্ছে পি হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট। আমরা যদি এখন একটা ইমেজ নিই ইমেজ নিই এবং এখানে ইমেজগুলো আমি যদি এখানে ধরাই দিই, ইমেজের ফোল্ডারের ভিতরে আমার আছে স্মল ডট জেপিজি, আমি যদি এখানে রিলোড দিই তাহলে এখানে আমার একটা ইমেজ আসছে, এবং আরেকটা আমি ইমেজ যদি এখানে নিতে চাই, কপি করলাম এবং পেস্ট করলাম। এখন এখানে যদি আমি বিগ বিগ নামে একটা আমার ইমেজ আছে, এটা দিলাম, দেন আমি দিলাম, এই ইমেজটা আমি একটু ছোট করে নিচ্ছি, এই বিগ ইমেজটা আমি একটু ছোট করে নিচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে।
রিসাইজ করে আমরা একে দিই দুশো বাই দুশো পিক্সেলে দিয়ে আমি রিসাইজ করে নিই, ওকে করি, সেভ করি। এখন যদি আমি ওয়েব পেজটা রিলোড দিই তাহলে দেখবেন ইমেজটা কিন্তু এইখানে ফাঁকা জায়গা আছে তাই এখানে চলে আসছে, কিন্তু দেখেন এই প্যারাগ্রাফটা এখানে ফাঁকা জায়গা সত্ত্বেও থাকা সত্ত্বেও এই নিচে চলে আসছে। এই প্যারাগ্রাফটা এখানে ফাঁকা জায়গা সত্ত্বেও এখানে নিচে আসছে, কিন্তু এই ইমেজটা দেখেন, ইমেজটা যখন এখানে ফাঁকা জায়গা পেয়েছে তখন ফাঁকা জায়গায় বসে গেছে। আমরা যদি এখন আরও এখানে ইমেজ দিই, আরও এখানে ইমেজ কপি করে দিই, ইমেজ কপি করলাম, এখানে আরও ইমেজ দিলাম, দেখবেন এখানে ফাঁকা জায়গা, যে ফাঁকা জায়গাগুলো আছে সে ফাঁকা জায়গাগুলো ভরে যাচ্ছে। বাট আমরা যদি একটা এই প্যারাগ্রাফটা আমরা যদি এখান থেকে আমরা নিচে নিয়ে আসলাম, এই প্যারাগ্রাফটা যদি আমি আবারও কপি করি, কপি করি নিচে নিচে, তাহলে দেখবেন যে প্যারাগ্রাফগুলো নিচে নিচে চলে আসছে। কারণ কি? কারণ হচ্ছে ইমেজ হচ্ছে ইনলাইন এলিমেন্ট, বাট প্যারাগ্রাফ হচ্ছে একটা ব্লক লেভেল এলিমেন্ট। আরও এটা ক্লিয়ারভাবে বোঝার জন্য আমরা যদি ইন্সপেক্ট এলিমেন্ট করি, ইন্সপেক্ট এলিমেন্ট একটা হচ্ছে টুলস, যেটা হচ্ছে ক্রোমোতেও আছে এবং মজিলা ফায়ারফক্সও আছে। ডান দিক ক্লিক করে যদি ইন্সপেক্ট এলিমেন্ট করি, ইন্সপেক্ট এলিমেন্ট করে এই থ্রি ডট থেকে নিচে আমি নিয়ে আসি, নিচে নিয়ে আসলে আমি দেখতে পাবো এখানে আমরা কোড এডিটরে যতগুলো কোড করেছি, এখানে যতগুলো কোড করেছি ততগুলো কোডই আমি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা ততগুলো কোড এখান থেকে এখানে আমরা যতগুলো কোড এডিটরে কোড করেছি এখান থেকে এখানে দেখতে পাচ্ছি। এবং যদি কোনো আমাদের সিএসএস থাকতো তাহলে সিএসএসগুলো আমরা এখানে দেখতে পেতাম। আমাদের যেহেতু সিএসএস নাই সেহেতু ব্রাউজারের ডিফল্ট যে সিএসএসগুলো সেগুলো দেখাচ্ছে, কিন্তু আমরা এইচটিএমএল যে কোডগুলো লিখেছি সেই কোডগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন এই যে এই পি ট্যাগটার আউটপুটটা আমরা কোথায় এখানে পাচ্ছি, এরকম নিচে নিচে পাচ্ছি। তেমন আমরা এখন দেখব যে ব্লক লেভেল এলিমেন্ট এবং ইনলাইন এলিমেন্টের বিহেভিয়ারগুলো কেমন। যদি আমি এই প্রথম পিটার উপর মাউসের কার্সার নিয়ে যাই তাহলে দেখতে পাবো পি ট্যাগটা এখান থেকে স্ক্রিনের বাম দিক থেকে ডান দিক পর্যন্ত পুরো জায়গাটুকু সে বরাদ্দ করে নিয়েছে। সে বলে দিয়েছে যে আমার এখানে এই স্ক্রিনের বাম দিক থেকে ডান দিকে যতগুলো জায়গা আছে ততগুলো জায়গায় আমার এর ভিতরে কোনো এলিমেন্ট ঢুকতে পারবে না, সে ব্লক করে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কালারভাবে দেখাচ্ছে, কালারিং করে দেখাচ্ছে, সে ডান দিক থেকে বাম দিক পর্যন্ত সে ব্লক করে নিয়েছে। তারপর যদি আপনি আপনি দ্বিতীয় এলিমেন্টটার দিকে তাকান, দ্বিতীয় এলিমেন্টটার দিকে তাকান, দ্বিতীয় এলিমেন্টটাও ডান দিক থেকে বাম দিক ব্লক করে নিয়েছে। তারপর তৃতীয় এলিমেন্টটাও ডান দিক থেকে বাম দিক ব্লক করে নিয়েছে। চতুর্থটাও সেম বিহেভিয়ার দেখাচ্ছে। এখানে দেখতে পারবেন যে আমার স্ক্রিনের সাইজ হচ্ছে তেরোশো তেত্রিশ গুণিত আঠারো, মানে এই পুরো স্ক্রিনটাকে সে ব্লক করে নিয়েছে। এই জন্য একে ব্লক লেভেল এলিমেন্ট বলা হয়।
এবং ইমেজের উপর মাউস নিয়ে গেলে আমরা দেখতে পাবো যে শুধু ইমেজ, ইমেজের যতটুকু জায়গা, যতটুকু, যেমন এটা দুইশো বাই দুইশো পিক্সেল ইমেজ, এই এই জায়গাটুকু সে ব্লক করেছে এবং বাকি জায়গাগুলো ফ্রি রেখেছে যাতে অন্য এলিমেন্ট এসে বসতে পারে। বাট ব্লক লেভেল এলিমেন্টগুলো কী করছে, সে তার যতটুকু জায়গা আছে ততটুকু সে নিচ্ছে, তা বাদেও সে স্ক্রিনের বাম থেকে ডান পর্যন্ত পুরো অংশটা সে ব্লক করে নিচ্ছে যাতে কোনো এলিমেন্ট এগুলোতে বসতে না পারে। বাট ইনলাইন এলিমেন্ট এগুলোকে ফাঁকা রাখছে, যার কারণে এখানে যখন আমরা নতুন কোনো ইনলাইন এলিমেন্ট অ্যাড করছি তখন সে আর তার পাশে এসে বসে যাচ্ছে, দেখেন পাশে এসে বসে যাচ্ছে। এটাই হচ্ছে ব্লক লেভেল এবং ইনলাইন এলিমেন্টের কাজ। তো ব্লক লেভেল এলিমেন্ট কী করে, ব্লক লেভেল এলিমেন্ট ডান থেকে বাম পুরো স্ক্রিন স্ক্রিন জুড়ে বসে এবং ইনলাইন এলিমেন্টগুলো হচ্ছে যতটুকু তার জায়গা প্রয়োজন ততটুকুই সে বসবে। যেমন এই পিকচারটা হচ্ছে দুশো বাই দুশো পিক্সেল, সেজন্য সে দুশো বাই দুশো পিক্সেলই জায়গা নিয়েছে। সবগুলো দুশো বাই দুশো পিক্সেল, সেজন্য সে দুশো বাই দুশো পিক্সেলই নিয়েছে। তো অ্যাকচুয়ালি এই কনসেপ্টটা থাকা অত্যন্ত জরুরি যে কোন এলিমেন্টগুলো ব্লক লেভেল এবং কোন এলিমেন্টগুলো ইনলাইন। তো এলিমেন্ট দুই ধরনের হয়ে থাকে, কোনো এলিমেন্ট ব্লক লেভেল হয়ে থাকে এবং কোনো এলিমেন্ট ইনলাইন হয়ে থাকে। যেমন ইমেজ হচ্ছে ইনলাইন এলিমেন্ট, তারপর হচ্ছে এইচআর হচ্ছে you, B, bold tag, এগুলো হচ্ছে সব ইনলাইন এলিমেন্ট। এবং ব্লক লেভেল এলিমেন্ট কোনগুলো, ব্লক লেভেল এলিমেন্ট হচ্ছে যেমন প্যারাগ্রাফ, হেডিং, হেডিং যে ছয়টা হেডিং আছে সেই ছয়টা হেডিং হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট। তো আজকে এই পর্যন্তই, আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।